স্বামীকে যতই আপন করেন না কেন, মাঝে মাঝে কিছু স্বামী নামের মানুষটা বুঝিয়ে দেয় পর কখনো আপন হয় না। সে কখনোই তাই পরিবারের চেয়ে তোমাকে বেশি ভালোবাসবে না। কিন্তু কিছু স্ত্রী আজীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার স্বামীর পাশে থাকে। কিছু স্ত্রী স্বামীর অপমানের পুরো দুনিয়াকে ত্যাগ করতে রাজি থাকে, অথচ কিছু স্বামী তার স্ত্রী সঠিক হলেও সঠিকটাকে সঠিক বলতে পারে না। কারণ কিছু পুরুষের কাছে তার পরিবারের চেয়ে মূল্যবান আর কেউ হতে পারে না। তার পরিবার যতই ভুল হোক, স্ত্রী যতই সত্যি বলুক, সঠিক হোক, ঘুরে ফিরে স্ত্রী খারাপ হবে, এটাই বাস্তব। জীবন সুন্দর যদি জীবন সঙ্গী সঠিক হয়। জীবনে শুধু স্যাক্রিফাইসই করে গেলাম, জীবন আমারে কিছু দিল না। আমি ধৈর্য ধরি, আমার ধৈর্যের পৃষ্ঠা বলে আর এক পৃষ্ঠা উল্টা, তোর জন্য শুধু ধৈর্যই লিখব, তুই কিছু পাওয়ার জন্য জন্মাস নাই। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একটা সময় অতিথি, এটাই মেয়েদের জীবন। মেয়েদের আসলে নিজের কোনো বাড়িই হয় না, কবর আর শ্মশান ব্যতীত মেয়েদের নিজের কোনো বাড়ি নেই। বাবার বাড়িতে স্বামীর সম্মান না থাকলে মেয়েরা সেটার প্রতিবাদ করে এবং বাবার বাড়ি যাওয়াটাই বন্ধ করে দেয়। কিন্তু স্বামীর বাড়িতে যখন স্ত্রী অসম্মানিত হয়, স্বামীর মুখ তখন বন্ধ হয়ে যায়। আমাদের মেয়েদেরকে কেউ কোনো দিন এমনি এমনি ভালোবাসেনি, কারণ নারী যে চাহিদা মেটানোর মেশিন, মেটাতে পারলে বেশ, আর না মেটাতে পারলেই শেষ। শ্বশুর বাড়িতে যতই খাটাখাটনি তুমি করো না কেন, দিন শেষে শ্বশুর শাশুড়ির কাছে ওই পাশের বাড়ির মেয়েটাই ভালো, পাশের বাড়ির বউটাই ভালো, তুমিই খারাপ, তুমি কোনো কাজ করো না, তুমি জমিদারের মতো শুয়ে থাকো শুধু। স্ত্রী তার স্বামীর জন্য তার পুরো পরিবার ছাড়তে পারে, কিন্তু স্বামী তার পরিবারের সাথে স্ত্রী করা ভুলের জন্য নিজের সংসার ভাঙতে দু মিনিটও ভাবে না। নিজের মেয়ে যখন কাজ না করে তখন বলে ও তো বাচ্চা মানুষ, আর ঘরের বৌমা কাজে যদি একটু ভুল করে, কি তোমার বাপ মা কিছু শেখায় পাঠায়নি? একটা পুরুষের কাছে বউয়ের কান্না নেকামি মনে হয়, মায়ের কান্না কষ্ট মনে হয়, আর বোনের কান্না ভালোবাসার মনে হয়।
আজ পর্যন্ত আমি কোনো স্বামীকে দেখিনি তার স্ত্রীর জন্য নিজেকে পরিবর্তন করতে, কিন্তু অনেক স্ত্রীকেই দেখেছি তার স্বামীর জন্য নিজের ইচ্ছেগুলোকে পরিবর্তন করতে, তারপরেও স্ত্রী হয় সবার কাছে খারাপ। একটা মেয়ে বিয়ের পরে খুব কম বাড়িতেই বউ হয়, বেশিরভাগটাই শ্বশুর বাড়িতে প্রয়োজন মেটানোর জীবন্ত একটা মেশিন হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা অনেক সহজ, মেয়ে হয়ে বেঁচে থাকাটা অনেক কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। শুধু তিন বেলা ভাত কাপড়ের দায়িত্ব নিলেই স্বামী হওয়া যায় না, স্ত্রীর কিসে ভালো লাগে কিসে খারাপ লাগে সেটাও বুঝতে হয়, এটাই স্বামীর কর্তব্য।